Board challenge result 2024। বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিয়েছিলে, তোমরা যারা রেজাল্ট প্রত্যাশিত পাওনি, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করেছিলে, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আজ প্রকাশিত হবে। বন্ধুরা, এখনও শিক্ষা বোর্ড থেকে আসলে রেজাল্ট প্রকাশ করেনি, তবে আজ প্রকাশ করবে। তবে এখন তোমাদের মনে প্রশ্ন হচ্ছে, ভাইয়া বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আমি কিভাবে দেখতে পারবো? দেখো, আমি তাদের জন্য বলবো, প্রথমত বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু তোমাদের SMS দিয়ে দেখতে পারবে না, বা তোমার হচ্ছে যেই সিস্টেমে আগে ওয়েবসাইটে ঢুকে দেখতে সেভাবেও দেখতে পারবে না। বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করবে আসলে তোমাদের বোর্ডের নিজ নিজ ওয়েবসাইটে। তো বন্ধুরা, তোমরা যদি নিজেরা দেখতে চাও, আমি তোমাদের জন্য এখানে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে সরাসরি তোমরা দেখতে পারবে। অর্থাৎ এখানে আমি যে লিঙ্কটি দিব সরাসরি এই পেজে তোমাদের চলে আসবে। এই পেজের দিকে তোমরা এইরকম সরাসরি একদম নিচের দিকে চলে আসবে। নিচের দিকে এসে দেখবে যে প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা পিডিএফ করে রাখা আছে। এই যে দেখো, এখানে লেখা আছে যেমন এডুকেশন বোর্ড নেম রেজাল্ট, এরপর দেখো ঢাকা এডুকেশন বোর্ড, পাশে লেখা আছে ডাউনলোড পিডিএফ। এখন লেখাটা দেখো কালো হয়ে আছে, যখন রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে তখন কিন্তু এই লেখাটা তোমার নীল কালার ধারণ করবে। তো বন্ধুরা, যখন রেজাল্ট প্রকাশ হবে তখন আমি আবারও ভিডিও মাধ্যমে জানিয়ে দিতে পারি, অথবা আমি পোস্ট করে জানিয়ে দেবো। তবে রেজাল্ট প্রকাশ হলে তোমরা এখান থেকে পিডিএফ আকারে ডাউনলোড করতে পারবে এবং সেখানে যে ডাউনলোডটা তোমরা করবে পিডিএফটা, সেই ডাউনলোড পিডিএফে দেখবে তোমার রোল নম্বর থাকবে। মনে রাখবা, যদি তোমার রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে ওই পিডিএফে কিন্তু তোমার রোল থাকবে না। ওই পিডিএফে কেবল সেগুলোই রাখা হবে যেগুলো রেজাল্ট পরিবর্তন হবে। সুতরাং ওই পিডিএফে যদি তোমার রোল থাকে তাহলে তুমি বুঝে দেখবে বা খুঁজে দেখবে তোমার রেজাল্ট অবশ্যই পরিবর্তন হয়েছে। তো ওখানে পিডিএফের নোটিশ আকারে প্রকাশ করা থাকবে, তোমার রোল নম্বর লেখা থাকবে, তোমার সাবজেক্ট কোড লেখা থাকবে, যে সাবজেক্টে তুমি আবেদন করেছিলে, এবং তোমার আগের রেজাল্ট দেখা থাকবে, বর্তমানের রেজাল্ট লেখা থাকবে। এভাবে তোমার রেজাল্টটা প্রকাশ করা হবে। তো বন্ধুরা, রেজাল্ট প্রকাশ হলে তোমরা সবাই নিজ নিজ এভাবেই কিন্তু মোবাইল থেকে দেখতে পারবে। আর এখানে যে লিঙ্কটি আমি প্রবেশ করেছি, এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আবার কমেন্ট বক্সেও দিয়ে রাখবো। তোমরা অবশ্যই সেখান থেকে ক্লিক করলে সরাসরি এই পেজে চলে আসবে এবং একদম নিচে এসে তোমাদের রেজাল্ট নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের রেজাল্ট কার কার পরিবর্তন হয় সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিও।